তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের প্রশাসনিক সভার মঞ্চ থেকে সোমবার দুপুরে ভার্চুয়ালি 198টি রাজবংশী ও দুটি কামতাপুরী প্রাথমিক বিদ্যালয়ের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি জেলা সফরের আগেই দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন করলেন তিনি। সোমবার দুপুরে গঙ্গারামপুরের বিডিও অফিসের হল ঘরে বিডিও অফিসের আধিকারিকদের উপস্থিতিতে ভার্চুয়ালি মাধ্যমে গঙ্গারামপুরের তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার অন্তর্গত পৈতাদিঘি রাজবংশী ভাষা বিদ্যালয়, জগদীশপুর রাজবংশী ভাষা বিদ্যালয় ও সিংফারকা রাজবংশী ভাষা বিদ্যালয়ের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন গঙ্গারামপুরে বিডিও অফিসে রাজবংশী ভাষার তিনটি প্রাথমিক বিদ্যালয়ের ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জন প্রামাণিক সহ বিডিও অফিসের অন্যান্য আধিকারিকেরা। পাশাপাশি এদিন গঙ্গারামপুরে তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের এই ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানে বিডিও অফিসের সকলের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
40 দিনের একটা কর্মসূচি চলছে, যেটা 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 4 ফেব্রুয়ারি অবধি চলছে। এটা তিনটি পর্যায়ে হচ্ছে। এটা যেরকম আপনি দেখলেন যে প্রত্যেকটা কর্মী সভা, আমাদের 35টি সাংগঠনিক জেলা, 35টি সাংগঠনিক জেলায় আমাদের এই কর্মী সভা সংঘবদ্ধ শপথ এই নামাঙ্করণে হচ্ছে। এবং আজকে এটা 29তম, আমি এখানে আজকে করলাম 29তম সভা। তাছাড়া আমাদের পাড়া বৈঠক, সেই পাড়া বৈঠকও হয়েছে এবং হচ্ছেও। পাড়া বৈঠক হচ্ছে, 11,000 পাড়া বৈঠক এর মধ্যে হয়ে গেছে এবং আরও চলছে পাড়া বৈঠক। আর চলো পাল্টাই মিছিল, এই মিছিলও আমাদের সমান্তরালভাবে চলছে। যেখানে পাড়া বৈঠক হয়ে গেছে সেই অঞ্চলগুলো চলো পাল্টাই মিছিল হচ্ছে। এবং 30 তারিখে আমরা সব জেলায় মহাত্মাজি প্রয়াণ দিবসে আমরা এই চলো পাল্টাই মিছিল ডাক দিয়েছি। কলকাতাতেও হবে বড় মিছিল, কিন্তু এই দুটি জেলায় যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, প্রশাসনিক তার কাজ আছে, সুতরাং এই দুটো জেলা দক্ষিণ দিনাজপুর আর উত্তর দিনাজপুর সেদিন মিছিল করবে না।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.